বললেন।
আমার স্বামী শেষ ঠিকানা ছিল আমার জন্য, কেন উনি ছাড়া আমার এই দুনিয়াতে কেউ নাইকা। আমি ছোটোর থেকে অনেক কষ্ট করে বড় হয়েছি, মানুষের দুয়ারে দুয়ারে বড় হয়েছি, মানুষের বাসায় কাজ করে বড় হয়েছি ছোটোর থেকে। তা আল্লাহ আমার মাথার উপরে একটা ছাড় দিছে আমার স্বামীকে। আমি এই স্বামীর জন্যই আমি দেশবাসীর কাছে সাহায্য চাইছি, আর আমি সেই সাহায্য তার থেকে বেশি পাইছি, যার কোনো শেষ হয় না শুক্রিয়া দিয়া তা হইতে পারে।
আপনি আর যদি দুই তিন দিন মানে এক মাস যদি ওয়েট করতেন তাহলে তো আপনার অ্যাকাউন্টে আরো লক্ষ লক্ষ টাকা আসতো।
না না, আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যা দিছে শুক্র আলহামদুলিল্লাহ, আমি আর চাই না। অনেক পাইছি, আল্লাহর নিয়ামত পাইছি। আর আল্লাহ আমাকে এত বড় নিয়ামত দান করছে যে আমার স্বামীকে সুস্থ কইরা দিছে মোটামুটি আলহামদুলিল্লাহ, যে আমার অপারেশন লাগে নাই, এটি আমার সবচেয়ে বড় নিয়ামত। আর যে টাকা আমাকে দেশবাসী দিছে এটা তো কোনো তুলনা নেই, কারণ এটা আমি কোনোদিন কল্পনা করিনি।
একটু বলবেন, এই যে দেশবাসী আপনাদেরকে আপনার স্বামীর অপারেশনের জন্য টাকা দিয়েছে ছয় লক্ষ বিশ হাজার টাকা, চেয়েছিলেন মাত্র দুই লক্ষ টাকা, এটা কখন আপনি চিন্তা করতে পেরেছেন?
হুম হুম দুই লক্ষ টাকা। হুম না, এটা দুঃস্বপ্ন। আমি দেশবাসীর কাছে আমার স্বামীর জন্য সাহায্য চাইছিলাম যে আমার স্বামীর অপারেশন হবে বুধবারে, যে ওনার জন্য সাহায্য করে যে দুই লক্ষ টাকা লাগবে, আমার কাছে চারানা পয়সা নাই, আমি কি দিয়ে ওনার অপারেশন করব। তাই আমি দেশবাসীর কাছে দুই লক্ষ টাকা চাইছি, তার বিনিময় দেশবাসী আমাকে ছয় লক্ষ বিশ হাজার টাকা দিছে। আপনার একটু কম বেশি হইতে পারে, তা যে আমার বাবা মা ভাই বোন কেউ আমার পাশে দাঁড়ায় নাই, বাপ ছাড়া তো মা বাপ তো নাই, কে বাপ খালি আছে, আমার বাবা আছে, কিন্তু আমার বাপের সাহায্য করার মতো ক্ষমতা নাই। আর আমার তো আত্মীয় স্বজন মা বোন তো কেউই নাইকা। তা কেউ যখন আমার পাশে দাঁড়ায় না, আমার শ্বশুর শাশুড়ি আছে, তাদের কোনো সামর্থ্য নাই যে আমাকে টাকা দিয়ে আমার পাশে দাঁড়াবে। তা দেশবাসী আমাকে এতটা সহযোগিতা করছে, এতটা সাহায্য করছে, আমি অনেক অনেক কৃতজ্ঞ, অনেক অনেক শুকরিয়া আদায় করি যে ওনারা আমার পাশে এইভাবে দাঁড়াইছে। আমি এটা কল্পনা কোনোদিন করিনি, কল্পনা তো দূরের কথা, আমি কখনো স্বপ্নেও ভাবি নাই। এটা দেশবাসীর কাছে অনেক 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 শুক্র আলহামদুলিল্লাহ। আর ওনাদের কাছে আমি অনেক সারা জীবন কৃতজ্ঞ, অনেক ঋণী।
আপনি তো আপনার খাবারের টাকা ছিল না, আপনি খেতে পাচ্ছিলেন না, কান্না করেছিলেন যে আমাদের খাবারের টাকা, পাশের এক বেডের সেই রোগীটির বিষয়ে একটু বলবেন, তার তো এখন আবার নতুন করে শুনলাম যে ক্যান্সার ধরা পড়েছে।
হুম হ্যাঁ, ওনার ক্যান্সার ধরা পড়ছে। উনি তো অনেক ভালো লোক ছিল, উনি আমার জন্য অনেক কিছু করছে। ওনার নুন আমি খাইছি, অনেক খাইছি তার নুন, কিন্তু উনি তো হঠাৎ উনি যখন চলে যাবে তখন ওনার ধরা পড়ছে ক্যান্সার। উনি একটা কেমো দিয়ে উনি বাড়িতেও গেছে, আল্লাহ ওনাকে ভালো করুক। উনি ওনার সাথে আজকে ফোন দেওয়া হয়েছিল, ওনার ছেলের সাথে কথা বলা হয়নি।
আচ্ছা, আমাদেরকে একটু বলবেন এই যে দেশবাসী,
দুঃস্বপ্ন এটা,
এই যে আপনার স্বামীর তো অপারেশন হওয়ার কথা ছিল, অপারেশনটি হলো না।
এটা তো আল্লাহর নিয়ামত, শুক্র আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মানুষ জানতে চায়, আসলে মনে করতে পারে যে অপারেশনের নাটকের কথা কইয়া তারা মানে হয়তো টাকা নিয়েছে। আমাদেরকে একটু কাগজপত্র দেখাতে পারবেন যে আপনার স্বামীর লাস্ট সিটি স্ক্যান রিপোর্টটা আমরা একটু দেখতে চাই।
হ্যাঁ, এই যে কাগজপত্র, এই এই যে লাস্ট সিটি রিপোর্ট, এই যে
দর্শক, এটা হলো লাস্ট সিটি স্ক্যানের রিপোর্টটা, আমরা আপনাদেরকে একটু দেখাই।
এই যে এক্স রে।
এটা হলো সিটি স্ক্যানের রিপোর্ট।
এই সিটি স্ক্যানের রিপোর্ট আপনারা দেখলে বুঝতে পারবেন যে তার এই রিপোর্টটা কি আসছে। অনেকে যদি ডাক্তার থাকেন তারাও বুঝতে পারবেন। লাস্টে যে আপনাদের মানিল যে ব্লাড লাগবে, অপারেশনের জন্য ডেট দিয়েছে, ঠিক আছে,
এই যে এক্স রে দেখা ডাক্তার আমাদেরকে ছাড়ছে।
এটা হলো চূড়ান্ত এই এই রিপোর্ট। এর আগের রিপোর্ট, আগের যে যখন লাইভটা করেছিলাম আমরা, তার আগে যে মানে তো একটা ইয়ে ছিল, এটা না, এটা ছিল, এটা ছিল তো তার আগে গত সপ্তাহে যে অপারেশন হবে সেটা সিদ্ধান্ত আপনাদের হলো চার ব্যাগ ব্লাড লাগবে, সেটাও জানিয়ে দিয়েছিল।
যেটা হুম জি,
আমাদেরকে একটু বলবেন যে ব্লাড লাগবে সব কিছু চূড়ান্ত হয়ে যাওয়ার পর এখন আবার অপারেশনটা কেন মানে ডাক্তার বলে যে অপারেশন হবে না?
আল্লাহ হুকুম করছে, আল্লাহর হুকুমে এটা সম্ভব হয়েছে, নাহলে এটা অসম্ভব।
মানে আল্লাহ হুকুম করেছে এই কারণে আপনি বলতেছেন যে মানে এটা অসম্ভব, যে আল্লাহ হুকুম করার কারণে আমাদের অপারেশনটাই লাগে না।
হ্যাঁ, এটা আল্লাহর হুকুম ছাড়া আর কোনো কিছু না, আল্লাহর নিয়ামত ছাড়া আর কোনো কিছু না এটা আমার জন্য।
এটা কোনো বানোয়াট কিছু ছিল না।
না, এটা কোনো বানোয়াট কিছু না, এটা সত্য।
মানে আপনারা তো হসপিটালে ভর্তি ছিলেন হলো কত কয় তারিখে? আট দুই দুই হাজার পঁচিশ।
ফেব্রুয়ারি, হ্যাঁ আট তারিখে
মানে দর্শক আমরা আপনাদেরকে একটু দেখাই, এটা হলো ভর্তি ডেট, ভর্তি তারিখটা আমরা আপনাদের দেখাই, আট দুই দুই হাজার পঁচিশ, বেড নাম্বার দুই, এই তারিখে তিনি ভর্তি ছিলেন।
এই যে আমরা কলমিতলার থেকে, কলমিতলার থেকে আমাদেরকে রেফার করছিল এই আমরা কলমিতলা।
মানে তার মানে অনেক লং টাইম ভর্তি ছিল। এই যে কুর্মিটোলা হসপিটালে মানে রেফার করে হলো এই বক্ষব্যাধি হাসপাতাল। আমরা আপনাদেরকে একটু দেখাই সেই রিপোর্টের কাগজটা দেখাই যে মানে হলো ছাড়পত্রটা কুর্মিটোলা থেকে বক্ষব্যাধি হাসপাতালে রেফার করার কারণে তারা এখানে আসছে। আমাদেরকে একটু বলবেন যে আপনি দেশবাসীর কাছ থেকে যে টাকাটা পেয়েছেন এতে আপনি কতটা সন্তুষ্ট বোধ মনে করেন এবং তাদের কাছে কি কৃতজ্ঞতা প্রকাশ করবেন?
অনেক কৃতজ্ঞতা, অনেক, এটার কোনো ভাষা নাই, কিভাবে প্রকাশ করবো এটা আমি নিজেও জানি না, এটার কোনো ভাষা হয় না।
আপনার কথাটা ছিল কি বলেন তো, আপনি যখন মানে এলো আপনার কি ঠিকানা ছিল কি যেন, মানে সত্যিকারের ভালোবাসা, সত্যিকারের মানুষ যদি একবার পাশে দাঁড়ায়, ভালো মানুষের পাশে মানুষ দাঁড়াবে, এটাই সত্য। এটার একটা কথা আপনি পরিচয় দিতে চাচ্ছেন যে আমার শেষ ঠিকানা বাঁচাতে মানুষ এগিয়ে আসছে, মা বাবা কিন্তু আসে নাই,
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ এটা সত্য না,
এটা কি সত্য?
হ্যাঁ এটা সত্য।
দর্শক যে যেখান থেকে পারেন আপনারা এলো আমাদের এই ভিডিওটি আরো বেশি বেশি করে লাইক এবং এবং শেয়ার করে দিবেন, কারণ হলো এই সত্যটা পৃথিবীর সব প্রান্তে যেন পৌঁছে যায় এবং এই সত্যটা তার যেন মানুষের সারা জীবন থাকে। দর্শক আমরা দেখেছি শত শত মানুষের ভিডিও করে দেখার পরও যাদের দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা পাওয়ার পরও তারা বলে যে না আমরা কোনো টাকাই পাই নাই, মানুষ আমাদেরকে ফোনই করে নাই। আপনি দেখেন আমাদের ব্যালেন্স থেকে দেখেন, আমাদের আমি তো ব্যালেন্স দিতে যাবো কি জন্য? সত্যিকারের অর্থে এই মেয়েটি একটা কথা বলেছেন যে ভাই আমার আর টাকা দরকার নাই, আপনি একটা রিপোর্ট করেন তাড়াতাড়ি, আমি আজকে আমাদের রিলিজ হয়ে গেছে, আমার স্বামীর অপারেশন হবে না, আমাকে তাড়াতাড়ি রিপোর্ট করে বলে দেন যে মানে আমরা এত টাকা পেয়েছি, এগুলো মানুষ যেন আমাদেরকে আর সহযোগিতা না করে। কাকে সহযোগিতা করবে তাহলে?
গরিব মানুষকে যারা আমার থেকে বেশি দুঃখী, আমার থেকে বেশি যে অসহায়, তারা যেন তাদের পাশে যেন দাঁড়ায়। আমার পাশে যেভাবে দাঁড়াইছে তারা যেন ওইভাবেই যেন ওই গরিব দুঃখীর পাশে যেন দাঁড়াইতে পারে, যেন আমার মতো যেন ওই মানুষটাও যেন নিজের পায়ে খাড়া হইতে পারে।
আপনি আর যদি দুই তিন দিন